দেখো আমার মুখটা পুরো ঘেমে, দেখো অবস্থাটা একদম। আজকে আমি তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিই। দেখো আমাদের আজকের ওয়েদারটা প্রচন্ড ভালো, মানে পাকা রৌদ্র দিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর রৌদ্র হয়েছে।
আর এদিকে পনেরো বারোটা বাজতে চলেছে, কিন্তু আজকে ভোরবেলা থেকে আমাদের দিকে কারেন্ট নেই, মানে কারেন্ট নেই সকাল থেকে। দেখো আমাদের অবস্থাটা, এত গরমের মধ্যে কী করে মানে থাকতে হচ্ছে আমাদেরকে। তো করার কিছু নেই, কী করবো বলো, থাকতে তো হবে, বাঁচতে হবে, কারেন্ট নেই। আর এর এই অবস্থায় যদি আমাদের ঘরে ছোটো ছোটো বা সবার ঘরে যদি ছোটো ছোটো বাচ্চা থাকে, কারেন্ট না থাকে, তাহলে বলো আরও অবস্থাটা কী হয়। সত্যি মানে কি বলবো, আমাদের গরমের মধ্যে না থাকাটা একদম অসুবিধা হয়ে যাচ্ছে। আর তার পাশেও কিন্তু আজকে হচ্ছে সানডে, মানে সবার ছুটির দিন। আর সানডের দিন মানে তো অনেকটা কাজ থাকে। তো আজকে আমি বসে পড়লাম, যেহেতু চাল ঝাড়ছি দেখতেই পাচ্ছ। আজকে রবিবার, কালকে সোমবার আবার মেয়ের স্কুল শুরু হয়ে যাবে, তারপরে আবার ব্যস্ত হয়ে যাব, তার জন্য আজকে ছুটির দিন। তো একটু ঘরের সব কটা কাজ সেরে নিচ্ছি। সকালবেলা উঠেছি, কাপড় ধুয়েছি, গরু বেঁধে নিয়েছি, তারপরে একটু রান্না বান্না সব করে শেষ করে জল তুলে তারপর আবার বসে পড়েছি চাল ঝাড়তে। তো অনেকগুলো চাল ঝেড়ে নিচ্ছি, যেহেতু আমাদের ঘরের চাল, তার জন্য এর মধ্যে অনেকগুলো গুঁড়ো আছে দেখতে পাচ্ছ। সেটাকে তোমরা কি বলো জানি না, যে ধানের যে গুঁড়া থাকে সেটাই বলছি, সেটা ঝেড়ে নিচ্ছি। তো সব কটা শেষ করে আবারও তোমার গরমের মধ্যে এত থাকা যাবে না, শেষ করে সব কটা শেষ করে আবার স্নান করতে হবে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে যাচ্ছে, বারোটা বেজে যাচ্ছে, এখনও কারেন্ট নেই। সত্যি কী অবস্থায় যে থাকা যায়। তো প্রায় আমার কিন্তু চাল ঝাড়াটা শেষ, কমপ্লিট, দেখতে পাচ্ছ শেষ হয়ে গেছে। এখন সবকটা গুছিয়ে তারপর আমি আবার স্নান করতে যাব। তো I think আমার মতো সবারই আজকের রবিবার ছুটির দিন, বিশেষ করে আমাদের মেয়েদের জন্য কিন্তু ঘরে প্রচণ্ড কাজ থাকে। ঠিক বলেছি কিনা একটু কমেন্টে জানাবে, কারণ ছুটির দিন বলে কিন্তু আমরা সবাই ঘরের সব কটা কাজ শেষ করতে চাই, মানে সোমবারের দিন যেন আমরা ব্যস্ত না থাকি, ব্যস্ততার মধ্যে কোনো কাজের চাপে না থাকি। তো দেখো আমার সব কটা কাজ শেষ হয়ে গেছে, এখন পুরো গেমের শেষ। তো এখন আমি যাচ্ছি স্নান করতে। তো ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। সবাইকে টাটা, বাই বাই।